আর তুফান নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। তুফান সিনেমা নিয়ে একটি অবাঞ্ছিত মন্তব্য করে দিয়ে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে পরিচালক অনন্য মামুন। কি বললেন তুফান সিনেমা নিয়ে, কেন চলেনি কলকাতায় তুফান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, যেই Toofan Bangladesh, Canada, Italy, Switzerland, London, America, পৃথিবীর এমন কোনো দেশ বাকি নেই যেসব দেশে কাঁপায় নাই, এক্সেপ্ট এক্সেপ্ট কলকাতা ব্যতীত মোটামুটি যেখানে তুফান গিয়েছে সেখানেই তুফানি ঝড় তুলেছে। কলকাতায় কেন তুফান ভালো চলেনি এ নিয়েই মুখ খুলেছেন পরিচালক অনন্য মামুন। একটি সুপারহিট বাম্পার হিট সিনেমা কেন কলকাতায় চললো না? দেখেন, প্রথম কথা হচ্ছে যেখানে বাংলা ভাষাভাষীর মানুষ অবস্থান করে থাকেন সেই সব এরিয়া জুড়ে তুফান মুক্তি দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ কলকাতায় মিডল ইস্ট, একদম মিডলে দেওয়া হয়েছে। কলকাতার মিডলে তুফান রিলিজ করা হয়েছে। বাট তুফান যেখানে রিলিজ করার কথা ছিল ত্রিপুরা, আসাম, করিমগঞ্জ আর রহিমগঞ্জ, what ever, আমার মনে নাই মামুন ভাই কি বলছেন। তো এই যে ব্যাপারগুলো নিয়ে উনি খুব ফেড আপ হয়ে গেছেন। তো এই যে এসভিএফ এর ডিস্ট্রিবিউশন যে এত বাজে হয়েছে তুফান সিনেমার ক্ষেত্রে, এটা সত্যিকার অর্থেই দুঃখজনক, লজ্জাজনক। আপনারা তুফানকে যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলেন কলকাতায়, তার ছিটে পিটে যেন তুফানের উপরে পড়েনি, পরে তো পড়েইনি, কিছু হারামজাদা, কিছু সান অফ ড্যাশ, কিছু সান অফ ড্যাশ উল্টাপাল্টা রিভিউ দিয়ে ছয় লাভ করে দিয়েছে। তো পরিচালক অনন্য মামুনের যে টার্গেটটা দরদ নিয়ে যা বুঝতে পারতেছি, উনি মোটামুটি ভাবে যেটা বুঝতে পেরেছি যে ত্রিপুরা, আসাম এসব জায়গায় হয়তোবা উনি ওনার সিনেমাটা রিলিজ করতে পারে। যেহেতু সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজে দরদে পরে আসে, দরদের ভিডিও একটা রেডি করা আছে, সেটা নিয়ে পরে বলতেছি। দেখেন, একজন পরিচালক কখন অন্য একটা সিনেমা নিয়ে কথা বলে, নিশ্চয়ই যখন হচ্ছে সিনেমাটি এত ভালো সিনেমা, যেখানে যাচ্ছে সেখানে ভালো ব্যবসা করছে, কেন কলকাতায় সিনেমাটি ভালো ব্যবসা করতে পারলো না? সেজন্যই তো মামুন ভাই মোটামুটি খেপেছেন কিংবা চরম ভাবে তুফানের উপরে চড়াও হয়েছেন রিলিজের পর। কি যে এই যে আজকে যেই ব্যাপারটা উনি দিয়েছেন, সত্যিকার অর্থে এটা খুব পজিটিভ আকারে নিলেই ভালো হয় আমার কাছে মনে হচ্ছে। কারণ মামুন ভাই কিন্তু সত্যি কথা বলেছে, এই যে ত্রিপুরায়, আসামে কি পরিমাণ শাকিব খানের ভক্ত রয়েছে, সেটা কিন্তু কলকাতার একজন পরিচালক, স্বনামধন্য পরিচালক শাকিব খানকে নিয়ে তিন তিন দিন আগে চার চারটি সিনেমা পরিচালনা করেছেন জয়দেব মুখার্জি, যে ত্রিপুরা, আসাম এগুলোতে নাকি শাকিব খানের জনপ্রিয়তা দেবজিতের চেয়েও বেশি। বুঝতে পারতেছেন আপনারা? সেখানে শাকিব খানের জনপ্রিয়তা দেবজিতের চেয়েও বেশি, তাহলে সেখানে কেন তুফান গেল না? বাংলা ভাষাভাষীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যে তুফান, তুফান তবে গোটা ইন্ডিয়াতে ছড়িয়ে যাওয়ার জন্য কিন্তু সিনেমাটি রিলিজ করেননি।
তাহলে কেন আপনাদের এই বাজে ডিস্ট্রিবিউশন কিংবা আপনাদের খামখেয়ালির কারণে সিনেমাটি কলকাতায় মুখ থুবড়ে পড়লো? যে what ever that, কলকাতায় মুখ থুবড়ে পড়েছে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমাদের বাংলাদেশের মেগাস্টার রীতিমতো বাংলাদেশে তুফানি ঝড় তুলে দিয়েছে, ঝড় এখনো চলছে। স্টার সিনেপ্লেক্সের টানা এখনো সাতচল্লিশটি শো চলছে, ভাবতে পারতেছেন? যমুনা ব্লকবাস্টারে এখনো বারোটি শো চলছে, লায়ন সিনেপ্লেক্সে এখনো নয় নয়টি শো চলছে। তার মানে বুঝতে হবে যে তুফানি ঝড় এখনো বাংলা জুড়ে অব্যাহত রয়েছে। Not only Bangladesh, বিশেষ করে ইউকে তো রীতিমতো অবাক করে দিয়েছে, কাতারে তো আরো বেশি অবাক করে দিয়েছে, বাহরাইনে তো কোনো কথাই নেই, ডেনমার্ক ওরে ভাই রে ভাই, যেখানে বাঙালি নাই বললে চলে, সেখানে শো যাচ্ছে হাউসফুল, সিঙ্গাপুর কিছু বললামই না আর। তো তুফান যেখানে যাচ্ছে সেখানেই বাজিমাত করে দিচ্ছে, তুফান যেই জায়গাটায় ঠিক যাচ্ছে সেখান থেকে রীতিমতো সম্মানের সহিত একদম ঢাক দুল পিটিয়ে উনি ওনার জানানটা দিচ্ছেন। সো কলকাতার ডিস্ট্রিবিউশন বাজে হওয়ার কারণেই মূলত সিনেমাটি কলকাতায় ভালো বিজনেস করতে পারেনি। এটা আমার কাছেও ব্যক্তিগতভাবে মামুন ভাইয়ের সাথে সুর মিলে বলতে চাই, যেটা আসলেই সত্যিকার অর্থেই এটা বাজে ডিস্ট্রিবিউশনের কারণেই সিনেমাটি মুখ থুবড়ে পড়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আর তুফান নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। তুফান সিনেমা নিয়ে একটি অবাঞ্ছিত মন্তব্য করে দিয়ে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে পরিচালক অনন্য মামুন। কি বললেন তুফান সিনেমা নিয়ে, কেন চলেনি কলকাতায় তুফান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, যেই Toofan Bangladesh, Canada, Italy, Switzerland, London, America, পৃথিবীর এমন কোনো দেশ বাকি নেই যেসব দেশে কাঁপায় নাই, এক্সেপ্ট এক্সেপ্ট কলকাতা ব্যতীত মোটামুটি যেখানে তুফান গিয়েছে সেখানেই তুফানি ঝড় তুলেছে। কলকাতায় কেন তুফান ভালো চলেনি এ নিয়েই মুখ খুলেছেন পরিচালক অনন্য মামুন। একটি সুপারহিট বাম্পার হিট সিনেমা কেন কলকাতায় চললো না? দেখেন, প্রথম কথা হচ্ছে যেখানে বাংলা ভাষাভাষীর মানুষ অবস্থান করে থাকেন সেই সব এরিয়া জুড়ে তুফান মুক্তি দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ কলকাতায় মিডল ইস্ট একদম মিডলে দেওয়া হয়েছে। কলকাতার মিডলে তুফান রিলিজ করা হয়েছে। বাট তুফান যেখানে রিলিজ করার কথা ছিল ত্রিপুরা, আসাম, করিমগঞ্জ আর রহিমগঞ্জ, what ever, আমার মনে নাই মামুন ভাই কি কি বলছেন। তো এই যে ব্যাপারগুলো নিয়ে উনি খুব ফেড আপ হয়ে গেছেন। তো এই যে এসভিএফ এর ডিস্ট্রিবিউশন যে এত বাজে হয়েছে তুফান সিনেমার ক্ষেত্রে, এটা সত্যিকার অর্থেই দুঃখজনক, লজ্জাজনক। আপনারা তুফানকে যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলেন কলকাতায়, তার ছিটে পিটে যেন তুফানের উপরে পড়েনি। পরে তো পড়েইনি, কিছু হারামজাদা, কিছু সান অফ ড্যাশ কিছু সান অফ ড্যাশ উল্টাপাল্টা রিভিউ দিয়ে ছয় লাভ করে দিয়েছে। তো পরিচালক অনন্য মামুনের যে টার্গেটটা দরদ নিয়ে যা বুঝতে পারতেছি, উনি মোটামুটি ভাবে যেটা বুঝতে পেরেছি যে ত্রিপুরা, আসাম এসব জায়গায় হয়তোবা উনি ওনার সিনেমাটা রিলিজ করতে পারে। যেহেতু সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজে দরদে পরে আসে, দরদের ভিডিও একটা রেডি করা আছে, সেটা নিয়ে পরে বলতেছি। দেখেন, একজন পরিচালক কখন অন্য একটা সিনেমা নিয়ে কথা বলে, নিশ্চয়ই যখন হচ্ছে সিনেমাটি এত ভালো সিনেমা, যেখানে যাচ্ছে সেখানে ভালো ব্যবসা করছে, কেন কলকাতায় সিনেমাটি ভালো ব্যবসা করতে পারলো না? সেজন্যই তো মামুন ভাই মোটামুটি খেপেছেন কিংবা চরমভাবে তুফানের উপরে চড়াও হয়েছেন রিলিজের পর। কি যে এই যে আজকে যেই ব্যাপারটা উনি দিয়েছেন, সত্যিকার অর্থে এটা খুব পজিটিভ আকারে নিলেই ভালো হয় আমার কাছে মনে হচ্ছে। কারণ মামুন ভাই কিন্তু সত্যি কথা বলেছে, এই যে ত্রিপুরায়, আসামে কি পরিমাণ শাকিব খানের ভক্ত রয়েছে, সেটা কিন্তু কলকাতার একজন পরিচালক, স্বনামধন্য পরিচালক শাকিব খানকে নিয়ে তিন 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 হাজার চার চারটি সিনেমা পরিচালনা করেছেন জয়দেব মুখার্জি, যে ত্রিপুরা, আসাম এগুলোতে নাকি শাকিব খানের জনপ্রিয়তা দেবজিতের চেয়েও বেশি। বুঝতে পারতেছেন আপনারা? সেখানে শাকিব খানের জনপ্রিয়তা দেবজিতের চেয়েও বেশি, তাহলে সেখানে কেন তুফান গেল না? বাংলা ভাষাভাষীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যে তুফান, তুফান তবে গোটা ইন্ডিয়াতে ছড়িয়ে যাওয়ার জন্য কিন্তু সিনেমাটি রিলিজ করেননি। তাহলে কেন আপনাদের এই বাজে ডিস্ট্রিবিউশন কিংবা আপনাদের খামখেয়ালির কারণে সিনেমাটি কলকাতায় মুখ থুপড়িয়ে পড়লো? যাক, what ever that, কলকাতায় মুখ থুপড়িয়ে পড়েছে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমাদের বাংলাদেশের মেগাস্টার রীতিমতো বাংলাদেশে তুফানি ঝড় তুলে দিয়েছে, ঝড় এখনো চলছে। স্টার সিনেপ্লেক্সের টানা এখনো সাতচল্লিশটি শো চলছে, ভাবতে পারতেছেন? যমুনা ব্লকবাস্টারে এখনো বারোটি শো চলছে, লায়ন সিনেপ্লেক্সে এখনো নয় নয়টি শো চলছে। তার মানে বুঝতে হবে যে তুফানি ঝড় এখনো বাংলা জুড়ে অব্যাহত রয়েছে। Not only Bangladesh, বিশেষ করে ইউকে তো রীতিমতো অবাক করে দিয়েছে, কাতারে তো আরো বেশি অবাক করে দিয়েছে, বাহরাইনে তো কোনো কথাই নেই, ডেনমার্ক ওরে ভাই রে ভাই, যেখানে বাঙালি নাই বললে চলে, সেখানে সোজা হচ্ছে হাউসফুল, সিঙ্গাপুর সে কিছু বললামই না আর। তো তুফান যেখানে যাচ্ছে সেখানেই বাজিমাত করে দিচ্ছে। তুফান যেই জায়গাটায় ঠিক যাচ্ছে সেখান থেকে রীতিমতো সম্মানের সহিত একদম ঢাক ডুল পিটিয়ে উনি ওনার জানানটা দিচ্ছেন। সো কলকাতার ডিস্ট্রিবিউশন বাজে হওয়ার কারণেই মূলত সিনেমাটি কলকাতায় ভালো বিজনেস করতে পারেনি। এটা আমার কাছেও ব্যক্তিগতভাবে মামুন ভাইয়ের সাথে সুর মিলে বলতে চাই, যেটা আসলেই সত্যিকার অর্থেই এটা বাজে ডিস্ট্রিবিউশনের কারণেই সিনেমাটি মুখ থুপড়িয়ে পড়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।